প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়েববাড়ি সেভেন টু ওয়ান এর পক্ষ থেকে আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায় পর্ব তিন, ডেটা ট্রান্সমিশনে তার মাধ্যম এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আর এই অধ্যায়ের পূর্বের ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এবং এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আসি ডেটা ট্রান্সমিশন মাধ্যম বা মিডিয়া। অর্থাৎ আমরা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে সাধারণত ওই তারের মাধ্যমে অথবা তারবিহীন ওয়াইফাই, ওয়াই ম্যাক্স বিভিন্ন মাধ্যমে আমরা এক স্থান থেকে অন্য স্থানে ডেটা আদান প্রদান করে থাকি, তাই না? তো এই ক্ষেত্রে ডেটা ট্রান্সমিশন মাধ্যম বলতে কি বুঝি, তাই না? প্রেরকের নিকট হতে প্রাপকের নিকট তথ্য পৌঁছাতে যে চ্যানেল বা সংযোগ মাধ্যম ব্যবহার করা হয় তাকেই ডেটা ট্রান্সমিশন মাধ্যম বা ডেটা ট্রান্সমিশন মিডিয়া বলে। তো এই ক্ষেত্রে যে নিচের চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই এক মোবাইল থেকে আরেক মোবাইলে যেটা আদান প্রদান হচ্ছে এটি সাধারণত তারবিহীন একটি মাধ্যম। তো আমরা এবার ডেটা ট্রান্সমিশনের প্রকারভেদ সম্পর্কে কিছু আরও জানার চেষ্টা করে লক্ষ্য করি তার মাধ্যম বা গাইডেড মিডিয়া এবং তারবিহীন মাধ্যম বা আনগাইডেড মিডিয়া। তো তার মাধ্যমের মধ্যে রয়েছে যেমন coaxial cable, twisted pair cable এবং ফাইবার অপটিক কেবল। এবং তার বিহীন মাধ্যমের মধ্যে রয়েছে যেমন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। অর্থাৎ তার বা কেবল হচ্ছে তিন প্রকার, যেমন coaxial cable, twisted pair cable এবং ফাইবার অপটিক কেবল। আর তারবিহীন মাধ্যম বা আনগাইডেড মিডিয়াও তিন প্রকার, যেমন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে তার মাধ্যম, তাই তার মাধ্যম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করে যে নিচে বিভিন্ন রকমের তার আমরা দেখতে পাচ্ছি এবং তারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ কানেকশন দেখতে পাচ্ছি, তাই না? তো তার মাধ্যম বলতে কি বুঝি সেটা লক্ষ্য করি। সাধারণ টেলিফোন তার বা ফাইবার অপটিক কেবল ব্যবহার করে তার মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। দূরত্ব বেশি নয় এমন দুটি ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে তার মাধ্যম ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ কম দূরত্বে তার মাধ্যম ব্যবহার করা হয়ে থাকে। তো এবার আমরা এই তার মাধ্যম এর প্রকারভেদ সম্পর্কে কিছু জানার চেষ্টা করে লক্ষ্য করি coaxial cable, twisted pair cable এবং ফাইবার অপটিক কেবল। তো লোক নিচের চিত্রগুলো লক্ষ্য করলে আমরা দেখতে পাই এই যে প্রথমে যে তারটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের এই কোএক্সিয়াল কেবল এবং মাঝখানেরটি হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল এবং শেষেরটি হচ্ছে ফাইবার অপটিক কেবল। তো এগুলি সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি।
তো লক্ষ্য করি, প্রথমে আসি কোএক্সিয়াল কেবল বলতে কি বুঝি। কোএক্সিয়াল কেবল এমন এক ধরনের কেবল বা তার যার অভ্যন্তরে একটি নিরেট পরিবাহী ধাতব তার থাকে, অর্থাৎ তামার একটি তার থাকে যা মূলত তামা দ্বারা তৈরি হয়ে থাকে এবং এই তামার চারপাশে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ দ্বারা মোড়ানো থাকে। লক্ষ্য করি, এই যে এইখানে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এই চিত্রটি যদি আমরা লক্ষ্য করি তাহলে যে মাঝখানে যে তারটি, এটি হচ্ছে আমাদের কোর বলা হয় এটিকে, এবং এইটি দিয়ে তথ্য আদান প্রদান হয়ে থাকে এবং এটি হচ্ছে তামার তৈরি এবং তার উপরে যে প্লাস্টিকের ফোম এবং তার উপরে একটি আবরণ, তার উপরে আবার একটি প্লাস্টিকের আবরণ দ্বারা আবৃত। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত ডিশ অ্যান্টিনার যে তার ব্যবহার করে থাকি সেগুলি হচ্ছে কোএক্সিয়াল কেবলের মধ্যে পড়ে। তো এই ডান দিকের চিত্রে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এই কোএক্সিয়াল কেবল সংযোগের কানেক্টর হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এগুলি সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি কোএক্সিয়াল কেবলের গঠনটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই, তো এই যে লক্ষ্য করি, তো কোএক্সিয়াল কেবলের গঠনটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে মাঝখানে কপারের যে তার, কপার ওয়্যার, এটি হচ্ছে কোর অংশ বলা হয় এবং এটি দিয়ে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। তার উপরে যে ফোমের ইনসুলেশন, এটি যাতে এই যে মাঝখানের কোর লেভেলটা যাতে কুঁচকে না যায় বা বেঁকে না যায় তার কারণে এই ফোমের অংশটি দেওয়া হয়ে থাকে এবং এই ফোমের উপরে যে কপার মেশটি থাকে এটির মাধ্যমে বিশেষ করে বাইরের তাপ চাপ এগুলি থেকে এই তারকে রক্ষা করে এবং সবার উপরে যে প্লাস্টিকের একটি আবরণ থাকে, শক্ত আবরণ, যার কাজ হচ্ছে এই তারকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করা। তো কোএক্সিয়াল কেবলের গঠন যদি বর্ণনা করতে বলে তাহলে আমরা চিত্রের পাশাপাশি এইভাবে বর্ণনা আকারে উপস্থাপন করব। যেমন কপার ওয়্যারের কাজ কি, এখানে যে এর মধ্যে দিয়ে ডেটা আদান প্রদান হয়ে থাকে, ফোমের ইনসুলেশন, কপার ম্যাশ, প্লাস্টিকের জ্যাকেট, কিছুক্ষণ আগে এগুলোর কাজ আমি বিস্তারিত বর্ণনা করেছি। তাই পরীক্ষায় আসলে আমরা এইভাবে সুন্দর করে পরীক্ষার খাতায় উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। কোএক্সিয়াল কেবল সাধারণত দুই প্রকার, যথা থিন নেট আর থিক নেট। তো এই যে থিন নেট, যেমন বাম বাম দিকে চিত্রে আমরা থিন নেট এর চিত্র লক্ষ্য করলে দেখতে পাই এবং থিক নেটের ডান দিকে চিত্রে লক্ষ্য করলে দেখতে পাই। অর্থাৎ এখন আমরা এই থিন নেট এবং থিক নেট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি থিন নেট এর ক্ষেত্রে লক্ষ্য করি এই ধরনের তার ভারী, মোটা এবং নন ফ্লেক্সিবল, অর্থাৎ অর্থাৎ এটি নমনীয় নয়। থিন নেট তারের পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ ইঞ্চি। ট্রান্সমিশন ডিস্টেন্স রিপিটার ছাড়া এই তারের মাধ্যমে একশো পঁচাশি মিটার পর্যন্ত দূরত্বে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে এবং থিন নেটের ট্রান্সমিশন স্পিড টেন এমবিপিএস পর্যন্ত, অর্থাৎ টেন মেগাবিটস পার সেকেন্ড। এটি চিপনেট, থিন ইথারনেট বা থিন ওয়্যার নামেও পরিচিত। তো আমরা এমসিকিউ পরীক্ষার জন্য এগুলি ভালোভাবে মনে রাখার চেষ্টা করব।
তো এবার আসি থিক নেট সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। এই ধরনের তার হালকা, ফ্লেক্সিবল এবং নমনীয় হয়ে থাকে। এর পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক পাঁচ ইঞ্চি। ট্রান্সমিশন ডিস্টেন্স হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত রিপিটার ছাড়া নির্বিঘ্নে তথ্য আদান প্রদান করা যায় এই তারের মাধ্যমে এবং ট্রান্সমিশন স্পিড দশ এমবিপিএস বা টেন মেগাবিটস পার সেকেন্ড হয়ে থাকে এবং এটি চিপনেট থিক ইথারনেট নামেও পরিচিত। তো এবার আমরা দেখব কোএক্সিয়াল কেবল ব্যবহার করে নেটওয়ার্কের কানেক্টর হিসেবে যেগুলি ব্যবহার করা হয়, যে সমস্ত ডিভাইসগুলি, সেগুলি লক্ষ্য করি। সাধারণত বিএনসি কানেক্টর ব্যবহার করে এই কোএক্সিয়াল কেবল এর কানেকশন বা সংযোগ প্রদান করা হয়ে থাকে। যে বিএনসি কানেক্টর হিসেবে যে সমস্ত ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা নিচে কিছু চিত্র লক্ষ্য করলে দেখতে পাচ্ছি। বিএনসি এর পূর্ণরূপ হচ্ছে বয়নেট নেল কনসেলমেন্ট, যা বিএনসি কানেক্টর হিসেবে পরিচিত। তো এবার আমরা দেখব কোএক্সিয়াল কেবলের ব্যবহার কোথায় কোথায় হয়ে থাকে, আমরা একটু লক্ষ্য করি। ডিশ টিভি বা কেবল টিভি নেটওয়ার্কে এই কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয়ে থাকে, টেলিভিশন নেটওয়ার্কে ব্যবহৃত হয়ে থাকে, সিসিটিভি নেটওয়ার্কে ব্যবহার করা হয়ে থাকে এবং কম্পিউটার নেটওয়ার্কেও বহুলভাবে এই কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয়ে থাকে। তো এবার আমরা কোএক্সিয়াল কেবলের কিছু উদাহরণ লক্ষ্য করি। বাজারে বিভিন্ন ধরনের কোএক্সিয়াল কেবল পা দেখা যায় এবং পাওয়া যায়, যেমন R G six, R G eight, R G eleven, R G fifty eight, R G fifty nine. এখানে আর জি বলতে রেডিও গাইডকে বোঝানো হয়েছে, অর্থাৎ আর জি এর পূর্ণরূপ হচ্ছে রেডিও গাইড। তো এগুলি আমরা এমসিকিউ পরীক্ষার জন্য মনে রাখার চেষ্টা করব। তো এবার আমরা কোএক্সিয়াল কেবলের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই কোএক্সিয়াল কেবলের সুবিধা প্রথমে অ্যানালগ এবং ডিজিটাল উভয় ডেটা ট্রান্সমিশনে এই কোএক্সিয়াল কেবল ব্যবহার করা যায়, এটি একটি সুবিধা। এটি ফাইবার অপটিক এর চেয়ে কম ব্যয়বহুল এবং সহজে বহনযোগ্য, অর্থাৎ এই কোএক্সিয়াল কেবল ফাইবার অপটিক কেবলের চেয়ে দামে কম এবং এটি সহজে বহনযোগ্য। এবার কোএক্সিয়াল কেবলের কিছু অসুবিধা লক্ষ্য করি। কোএক্সিয়াল কেবল এর ব্যবহারের মাধ্যমে নেটওয়ার্ক সংযোগ স্থাপন করা বেশ কঠিন এবং দক্ষ কারিগরের প্রয়োজন হয়ে থাকে এবং এবং এটি টুইস্টেড পেয়ার কেবল অপেক্ষা দামে কিছুটা ব্যয়বহুল, কেননা টুইস্টেড পেয়ার কেবলের দাম সবচেয়ে কম। কিছুক্ষণ পরে অবশ্য আমি টুইস্টেড পেয়ার কেবল এবং ফাইবার অপটিক কেবল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এবার আসি টুইস্টেড পেয়ার কেবল বলতে কি বুঝি। দুটি পরিবাহী তারকে পরস্পর সুষমভাবে পেঁচিয়ে টুইস্টেড কেবল তার তৈরি করা হয়ে থাকে। যেমন এই যে নিচে লক্ষ্য করি দুটি তার আমরা যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে twisted pair cable. Twisted pair cable সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ইউটিপি এবং এসটিপি। কিছুক্ষণ পরে যদিও আমি আলোচনা করবো এগুলি সম্পর্কে। টুইস্টেড পেয়ার কেবল এর কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করি। এই ধরনের কেবলে সাধারণত চার জোড়া চার তার থাকে, অর্থাৎ চার জোড়া মানে আটটা তার থাকে এবং প্রতি জোড়া তারের মধ্যে একটি কমন রঙের তার থাকে বা সাদা রঙের তার ব্যবহার করা হয়ে থাকে। যেমন এই যে বাম দিকে লক্ষ্য করি আমরা, এখানে যে এক দুই তিন চার জোড়া তার তার আছে, অর্থাৎ প্রতি জোড়ার মধ্যে একটি কিন্তু সাদা তার আছে। এই যে এখানে একটি সাদা তার, এখানে একটি সাদা, এখানে একটি সাদা, এখানে একটি সাদা।
অর্থাৎ এখানে মোট চার জোড়ায় আটটি তার থাকে এবং প্রত্যেকটা জোড়ায় একটি করে কমন সাদা তার থাকে। তো এবার আমরা টুইস্টেড পেয়ার কেবলের প্রকারভেদ সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। লক্ষ্য করি টুইস্টেড পেয়ার কেবল সাধারণত দুই প্রকার, যথা ইউটিপি বা আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল এবং এসটিপি বা শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল। এই যে নিচের চিত্র আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে বাম দিকে যে তারটি দেখতে পাচ্ছি, কেবলটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইউটিপি কেবল বা আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল এবং ডান দিকে যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এসটিপি বা শিল্ডেড। এই যে চিত্রে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু শক্ত আবরণ দ্বারা আবৃত আছে, তাই না? অর্থাৎ এসটিপি হচ্ছে যে টুইস্টেড পেয়ার কেবল এই শক্ত আবরণ দ্বারা আবৃত, সেটি হচ্ছে শিল্ড করা। অর্থাৎ এসটিপিটা হচ্ছে শিল্ডেড, অর্থাৎ শক্ত আবরণ দ্বারা আবৃত। ইউটিপি হচ্ছে আনশিল্ডেড, অর্থাৎ শক্ত আবরণ দ্বারা আবৃত নয়। তো এবার আমরা ইউটিপি বা আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবলের ব্যবহার সম্পর্কে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই বর্তমানে লোকাল এরিয়া নেটওয়ার্কের ক্ষেত্রে ক্যাটাগরি ফাইভ এবং ক্যাটাগরি সিক্স ইউটিপি কেবল ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের কলেজে যে ইন্টারনেট কানেকশন হিসেবে যে তারগুলি ব্যবহার করেছি, বিশেষ করে আভ্যন্তরীণ তার হিসেবে আমরা ব্যবহার করেছি এই ইউটিপি, এই ক্যাটাগরি সিক্স, এবং আমরা বাইরের অংশে অর্থাৎ এই কেন্দ্র থেকে আমাদের কলেজ পর্যন্ত আনতে ওই অংশে ব্যবহার করেছি ফাইবার অপটিক কেবল। যেমন নিচের চিত্রগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যেগুলো হচ্ছে আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল। যেমন এই যে বাম দিকে এবং ডান দিকের এই যে ক্যাট সিক্স ওয়্যার কানেকশন, অর্থাৎ এইখানে এই যে তার দেখতে পাচ্ছি এবং এই তার কিভাবে কানেকশন দেওয়ার জন্য যে সমস্ত ডিভাইস বা কানেক্টরগুলো ব্যবহার করা হয় সেগুলিও এখানে দেওয়া আছে। কিছুক্ষণ পরেও যদিও আমি এই কানেক্টর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এবার আমরা টুইস্টেড পেয়ার কেবলের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। এর ব্যান্ডউইথ হচ্ছে টেন এমবিপিএস পর্যন্ত, অর্থাৎ দশ megabits per second. Transmission distance, বাস্তবে এই তার ব্যবহার করে একশো মিটারের বেশি দূরত্বে ডেটা আদান প্রদান করা যায় না, বিশেষ করে রিপিটার ছাড়া। এই তারের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে দূরত্ব বাড়তে থাকলে ডেটা ট্রান্সমিশন রেট কমতে থাকে, অর্থাৎ এই টুইস্টেড পেয়ার কেবলের একটা বৈশিষ্ট্য হচ্ছে দূরত্ব যত বাড়বে ডেটা ট্রান্সমিশন রেট ততটা কমতে থাকে। তো এবার আমরা এসটিপি বা শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। লক্ষ্য করে এই যে এখানে যে আমি একটি কেবলের গঠন দেখতে পাচ্ছি এটি হচ্ছে এসটিপি অর্থাৎ অর্থাৎ শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল। তো লক্ষ্য করে এখানেও কিন্তু এক দুই তিন চার জোড়া তার আছে এবং এই চার জোড়া তারকে এখানে আবরণ দিয়ে আবৃত করা আছে। আবার এই যে এখানে কিন্তু একটি আবরণ, তার উপরে আবার একটি প্লাস্টিকের জ্যাকেট আছে, তাই না? তাহলে এই যে শক্ত আবরণ দ্বারা আবৃত আছে বা শিল্ড করা আছে সেজন্য এটাকে বলা হয় শিল্ডেড টুইস্টেড পেয়ার বা এসটিপি।
তো এবার আমরা দেখব টুইস্টেড পেয়ার কেবলের কানেকশন দেওয়ার সময় যে সমস্ত কানেক্টরগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলি লক্ষ্য করি। সাধারণত আর জে ফর্টি ফাইভ কানেক্টর দিয়ে এই টুইস্টেড পেয়ার কেবলের কানেকশন দেওয়া হয়ে থাকে। বিশেষ করে এই তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যখন আমরা সংযোগ প্রদান করি তখন এই কানেক্টর হিসেবে ব্যবহার করা হয় R J forty five connector ও পোর্ট। যেমন এবং এই কানেক্টরগুলির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এই যে কানেকশন পয়েন্ট যেগুলি আছে, যে পিন ব্যবহার করার জন্য যে পিন আছে এখানে, সেই পিনগুলি যে নিচে বিশ্লেষণ করে দেখানো হয়েছে, pin one two three four five six seven eight, অর্থাৎ আটটি তার লাগানোর জন্য এখানে কিন্তু আটটি পিন পয়েন্ট আছে, যেখানে কোএক্সিয়াল কেবল ব্যবহারের জন্য এই R J forty five connector ও পোর্ট ব্যবহার করা হয়ে থাকে। এবং বিষয়টি আরও সহজভাবে বোঝার জন্য এই যে ডান দিকে আমি একটি চিত্র উপস্থাপন করেছি এবং এটি হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, এবং এই টুইস্টেড পেয়ার কেবলের এই যে তারের দুই প্রান্তে কানেক্টর হিসেবে এই R J forty five connector ব্যবহার করা হয়েছে। তো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক কেবল। তো লক্ষ্য করি, অপটিক্যাল ফাইবার হলো ডাই ইলেকট্রিক পদার্থ দ্বারা তৈরি এক ধরনের কাচতন্তু যা আলো নিবন্ধকরণ ও পরিবহনে সক্ষম হয়। অর্থাৎ আলোর প্রতিফলনের মাধ্যমে এই তথ্য আদান প্রদান করা হয়ে থাকে, ডেটা আদান প্রদান করা হয়ে থাকে এই ফাইবার অপটিক কেবল এর মাধ্যমে। যেমন এই যে নিচে চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এই চিত্রে যে মাঝখানে যে কোর লেভেল তারের অংশটি দেখা যাচ্ছে, এই অংশগুলি কিন্তু কাচের তৈরি, অর্থাৎ কাচ বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার। তো ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আরও কিছু জানার চেষ্টা করি। ফাইবার অপটিক কেবলে কেন্দ্রের মূল তারটি কাচ দিয়ে তৈরি বা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়ে থাকে। এখানে এটি ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলোক সিগন্যাল ট্রান্সমিট করে থাকে এবং তথ্য আদান প্রদানের দূরত্ব এখানে দুই থেকে একশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে এবং ব্যান্ডউইথের ক্ষেত্রে টেন এমবিপিএস থেকে টেন জিবিপিএস পর্যন্ত ডেটা আদান প্রদান করা হয়ে থাকে এই ফাইবার অপটিক কেবল ব্যবহার করে। তো এবার আমরা ফাইবার অপটিক কেবলের গঠন সম্পর্কে যদি বর্ণনা করি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই ফাইবার অপটিক কেবলের তিনটা অংশ থাকে। এটি হচ্ছে কোর লেভেল। তো এই চিত্র লক্ষ্য করলে দেখতে পাই যে মাঝখানের যে অংশ এটাকে বলা হয় কোর অংশ, এবং এটি ডাইইলেকট্রিক পদার্থ দ্বারা তৈরি, যেটার মধ্যে দিয়ে তথ্য আদান প্রদান করা হয়। এবং তারপরের এই যে সাদা অংশটাকে বলা হয় ক্ল্যাডিং, অর্থাৎ কোরকে আবদ্ধ করে রাখা বাইরের ডাইইলেকট্রিক পদার্থ, এই এটিকে বিশেষ করে ক্ল্যাডিং হিসেবে আখ্যায়িত করা হয়। এবং সবার উপরে এই যে অংশটা দেখা যাচ্ছে এটি হচ্ছে জ্যাকেট, শক্ত আবরণ, যেটি দ্বারা এই সম্পূর্ণ তারটি বাইরের নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করে এই জ্যাকেট এর মাধ্যমে। সময় ফাইবার অপটিক কেবলের গঠন অনেক সময় পরীক্ষায় এসে থাকে সৃজনশীল প্রশ্ন হিসেবে, সেজন্য আমরা যদি আসে তাহলে এইভাবে চিত্রসহ এই বর্ণনা দেওয়ার চেষ্টা করব।
তো এবার আমরা ফাইবার অপটিক কেবলের প্রকারভেদ সম্পর্কে কিছু লক্ষ্য করি। প্রতিসারঙ্কের উপর ভিত্তি করে ফাইবার অপটিককে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা স্টেপ ইন্ডেক্স ফাইবার, যেমন এই যে ডান দিকে স্টেপ ইন্ডেক্স ফাইবার চিত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, যার প্রতিসারাঙ্ক সর্বত্র সমান থাকে, অর্থাৎ এই কেবলের প্রতিসারাঙ্ক সর্বত্র সমান থাকে। যেমন এই যে মাঝখানে যে কোর লেভেলটি দেখতে পাচ্ছি, এই কোর লেভেলের মাঝখানে যে প্রতিসারাঙ্ক হচ্ছে এটি সব জায়গায় সমান থাকে এই স্টেপ ইন্ডেক্স ফাইবারের ক্ষেত্রে। এরপর আসি দুই নম্বরে গ্রেডেড ইন্ডেক্স ফাইবার। তো গ্রেডেড ইন্ডেক্স ফাইবারের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখতে পাই প্রতিসারাঙ্ক কেন্দ্রে বেশি থাকে, অর্থাৎ এই যে মাঝখানে যে আমাদের এই যে কোর লেভেল থাকে, কোর লেভেলের আবার কেন্দ্রে বেশি থাকে বিশেষ করে প্রতিসারাঙ্ক, যেটিকে বলা হয় গ্রেডেড ইন্ডেক্স ফাইবার। তো ফাইবার অপটিক কেবলের প্রকারভেদ সম্পর্কে আরও কিছু বিষয় লক্ষ্য করি। কোরের ব্যাস অনুযায়ী দুই প্রকার, যেমন সিঙ্গেল মোড ফাইবার, যার ব্যাস হচ্ছে এই আট থেকে একশো পঁচিশ মাইক্রোমিটার পর্যন্ত, শুধু একটি ট্রান্সমিশন ঘটে, অর্থাৎ এটি অর্থাৎ এটিকে সিঙ্গেল মোড ফাইবার বলার কারণ হচ্ছে এই কেবলে একটি ট্রান্সমিশন ঘটতে পারে একই সময়ে, সেই জন্য এটাকে বলা হয় সিঙ্গেল মোড ফাইবার। তো এবার আসি মাল্টি মোড ফাইবার। এই মাল্টি মোড ফাইবারের ব্যাস হচ্ছে বাষট্টি পয়েন্ট ফাইভ একশো পঁচিশ মাইক্রোমিটার এবং একসাথে একাধিক ট্রান্সমিশন ঘটতে পারে এই মাল্টিমোড ফাইবারের ক্ষেত্রে। যে ডান দিকে যে চিত্র লক্ষ্য করলে দেখতে পাই, এখানে একসাথে একাধিক মাল্টি ট্রান্সমিশন মোড এর সৃষ্টি হয়, যার কারণে এটাকে বলা হয় মাল্টিমোড ফাইবার। তো এবার আমরা ফাইবার অপটিক্স কেবলের কিছু সুবিধা লক্ষ্য করি। প্রথমত আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আলোক সিগন্যালের ডেটা প্রবাহিত হয় এই ফাইবার অপটিক কেবলে। যেমন এই ডান দিকে দুটি চিত্র লক্ষ্য করলে দেখতে পাই, এই যেখানে কিন্তু আলোর প্রতিফলন এখান থেকে এইখানে গেছে, আবার নিচে এসছে প্রতিফলিত হয়ে আবার এখান থেকে এইখানে গেছে, এইভাবে আলো প্রতিফলিত হয়ে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। তার কারণে ফাইবার অপটিক কেবলের একটি সুবিধা হচ্ছে আলোক সিগন্যালের ন্যায় ডেটা আদান প্রদান করা হয় বলে এর গতি বেশি। ফাইবার অপটিক কেবলের আরও কিছু সুবিধা লক্ষ্য করি। এই ফাইবার অপটিক কেবলের ব্যান্ডউইথ বেশি, অর্থাৎ স্পিড বেশি এবং শক্তির ক্ষয় তুলনামূলক কম হয়, অর্থাৎ ফাইবার অপটিক কেবলের ব্যান্ডউইথ বেশি এবং শক্তি তুলনামূলক ক্ষয় কম হয়, যার কারণে এটি একটি সুবিধা। তো এবার আমরা ফাইবার অপটিক্স কেবলের আরও কিছু সুবিধা লক্ষ্য করলে দেখতে পাই, আকারে ছোট এবং ওজন কম, অর্থাৎ ফাইবার অপটিক কেবল আকারে ছোট এবং ওজন কম হয়ে থাকে, ফলে এটি বহনের সুবিধা। আবার রিপিটার ছাড়া অনেক দূর পর্যন্ত ডেটা আদান প্রদান করা হয়ে থাকে, যার কারণে এই ফাইবার অপটিক কেবল ব্যবহার বর্তমানে একটি মাইল ফলক হিসেবে ব্যবহৃত হয়েছে। বিশেষ করে পৃথিবীর ইন্টারনেটের ক্ষেত্রে ফাইবার অপটিক কেবল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।
ফাইবার অপটিক কেবলের আরও কিছু সুবিধা যদি লক্ষ্য, ইএমআই মুক্ত এবং এটি নিশন নেই। ইএমআই কি? এখন অনেকের মনে হতে পারে ইএমআই জিনিসটা কি, তাই না? ইএমআই এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফেস, অর্থাৎ বিদ্যুৎ চৌম্বক প্রভাব থেকে এই অপটিক্যাল ফাইবার মুক্ত থাকে এবং ডেটার নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার ক্ষেত্রেও কাজ করে, বিশেষ করে ব্যাপকভাবে এই ফাইবার অপটিক কেবল। এবার আমরা ফাইবার অপটিক্স কেবলের কিছু অসুবিধা লক্ষ্য করি। সুবিধার পাশাপাশি কিছু অসুবিধা রয়েছে, লক্ষ্য করি। ফাইবার অপটিক কেবল বাঁকানো যায় না, কেননা ফাইবার অপটিক কেবল যেহেতু কাঁচের তৈরি বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি, সেজন্য এই যে ইউ শেপটে বা বাঁকানো যায় না, ফোল্ডিং করা যায় না, যা এটি একটি অসুবিধা। এছাড়াও ফাইবার অপটিক কেবলের আরও কিছু অসুবিধা রয়েছে, যেমন এটি ইনস্টলেশন করা কঠিন, দক্ষ লোকের প্রয়োজন হয়, যা একটি অসুবিধা। এবং সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ অসুবিধা হচ্ছে এই কেবলের দাম বেশি। দাম যেহেতু বেশি, যার কারণে এই কেবল সহজেই ব্যবহার সবাই করতে পারে না, বিশেষ করে ব্যয়বহুল বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে তোমাদের জন্য একটি ছোট্ট প্রশ্ন, আশা করি সবাই পারবে। সেটা হচ্ছে, এখানে আমি তিন ধরনের তিনটা তার এর উপস্থাপন করেছি। এক নম্বরে একটি তার আমি এখানে এই যে এই তারের উপরে এক লিখেছি, এই তারের উপরে দুই লিখেছি এবং এই শেষে যে তারটি দেখিয়েছি তার উপরে আমি তিন লিখেছি, তাই না? তো এক নম্বর তারের নাম কি, দুই নম্বর তারের নাম কি এবং এই তিন নম্বর তারের নাম কি এবং এই তারগুলি কোনটা কোন ধরনের তার, এক দুই তিন দিয়ে তোমরা এই ভিডিওর কমেন্টস বক্সে লিখে জানাবে। আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে ডেটা ট্রান্সমিশন মাধ্যম হিসেবে তারবিহীন মাধ্যম এর ব্যবহার এবং তারবিহীন মাধ্যম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।